নমস্কার বন্ধুরা, মৌসুমিস গার্ডেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও ভীষণ ভালো আছি। আজকে কিন্তু আমি আর বাগানে যাইনি, আজকে আমি সোজা এসেছি ছাদে, বেশ কিছু সবজির চারা লাগাবো বন্ধুরা। আর সেই চারাগুলো লাগানোর জন্য আজকে আমি নিয়ে এসেছি বেশ কিছু কার্টুন, যেগুলো অনলাইন থেকে জিনিস আসে। এই অনলাইন থেকে আসা জিনিসগুলোর কার্টুন কিন্তু আমি ফেলে দিই না, ছোট বা বড় সবগুলোই রেখে দিই। আর আজকে এই ছোট ছোট কার্টুনগুলোতে বেড বানিয়ে আমি কিছু সবজির চারা লাগাবো। আর দেখুন বন্ধুরা, এই ছোট ছোট কার্টুনেও কিন্তু সবজি গাছ হয়। আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আমি এই কার্টুনগুলোর মধ্যে বেড বানিয়ে সবজির চারা লাগাবো। বন্ধুরা, শীতের সবজি বেশি দিন সময় লাগে না, মাত্র দু থেকে তিন মাসের মধ্যে সবজি হয়ে যায়। তাই এই কার্টুনগুলোতে অনায়াসে কিন্তু সবজি চাষ করা যাবে। আর দেখুন, আমি নিয়ে নিয়েছি এখানে কিন্তু শুকনো পাতা, গাছের শুকনো পাতা। আমার বাড়ির সামনে একটা গার্ডেন রয়েছে, সেখান থেকেই আমি কালেক্ট করে এই পাতাগুলোকে নিয়ে এসেছি। আর প্রথমে কিন্তু আমি এই শুকনো পাতা দিয়ে কার্টুনটা ভরে নিচ্ছি। খুব সহজভাবেই কিন্তু এই gardening করা যায়, একটু বুদ্ধি খাটালেই কিন্তু এইভাবে gardening করে কিন্তু আপনারা অনেক সবজি পেতে পারেন। আর দেখুন বন্ধুরা, প্রায় অনেকটা করেই কিন্তু আমি গাছের শুকনো পাতা এখানে ভরে নিয়েছি। পাতাগুলো ভরে নেবার পর এখন আমি এই কার্টুনে দিয়ে নেব সবজির খোসা। বন্ধুরা, সবজির খোসা কিন্তু গাছের জন্য ভীষণ উপকারী। আর এই রকম অর্গ্যানিকভাবে সবজি চাষ করলে কিন্তু সবজিগুলো যেমন টেস্টও হয়, তেমনি হেলদিও। আর দেখুন বন্ধুরা, আমি কিন্তু সবজির খোসাগুলোও ফেলি না, এই সবজির খোসাগুলো কিন্তু এইভাবে বেড বানাতে আমি ব্যবহার করে নিই। দেখুন, সবজির খোসা, গাছের পাতা দিয়ে অনেকটাই কিন্তু আমার এই কার্টুনগুলো ভরে গেছে। কম মাটি দিয়ে খুব সহজভাবেই কিন্তু এই ধরনের বেড বানিয়ে গাছ লাগানো যায়। আর এখন আমি এর উপরে অল্প পরিমাণে ছড়িয়ে নেব মাটি। দেখুন বন্ধুরা, খুবই অল্প পরিমাণে কিন্তু এখানে আমি মাটি দিচ্ছি। বেশিরভাগ পাতা আর সবজির খোসা দিয়ে কিন্তু কার্টুনটা আমি ভরে নিয়েছিলাম। আর এখন এই কার্টুনটা গাছ বসানোর জন্য একেবারে রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, ওপরে অল্প মাটি দিয়ে এবার আমি গাছের চারাগুলো বসিয়ে নেব। এই যে দেখছেন, কপি গাছের চারা আমি বীজ থেকে রেডি করেছিলাম, সেই কপি গাছের চারাগুলো এখন আমি এই কার্টুনের মধ্যে বসিয়ে নেব।
বন্ধুরা, এই ছোট ছোট কার্টুনেও কিন্তু কপি গাছ ভালো হয়, আপনারা বসিয়ে দেখবেন এই ছোট ছোট কার্টুনের মধ্যেও কিন্তু গাছ খুব ভালোভাবে গ্রো করবে। আর আমি এখানে সবজির খোসা, গাছের শুকনো পাতা দিয়েছি, এটা থেকেও কিন্তু প্রচুর পরিমাণে সার পাবে গাছগুলো, তাই খুব তাড়াতাড়ি কিন্তু বাড়বে এই গাছগুলো। এইভাবে আমি প্রত্যেকটা কার্টুনের মধ্যে অল্প ওপরে মাটি ছড়িয়ে কপি গাছের চারাগুলোকে কিন্তু আমি বসিয়ে নেব। এই কপি গাছের চারাগুলো বীজ থেকে তৈরি করেছিলাম আর বাগানে অনেকটাই বসিয়েছি। এই যে কটা চারা রয়েছে এগুলো আর আমার ফেলতে ইচ্ছা করছিল না, তাই কিছুটা আমি এই কার্টুনে বেড বানিয়ে চারাগুলো বসিয়ে নিলাম। গাছগুলো যখন বড় হবে আমি কিন্তু এর আপডেট আপনাদেরকে দেব। দেখুন বন্ধুরা, কার্টুনগুলোর মধ্যে কিন্তু আমি কপি গাছের চারাগুলো সব বসিয়ে নিয়েছি। আর এখন আমি এই চারা গাছগুলোতে দিয়ে নেব জল। এখন বিকেল, তাই গাছগুলো আমি খোলা আকাশের নিচে রেখে দিয়েছি সারা রাত যাতে ঠান্ডাটা পায়। আর সকালে রোদ ওঠার আগে গাছগুলোকে কিন্তু আমাকে রাখতে হবে শেডি এরিয়ায়, কারণ গাছগুলো খুবই ছোট। আর দেখুন বন্ধুরা, ছাদে কিছু মটরশুঁটির গাছ লাগিয়েছিলাম, গাছগুলো কিন্তু বেশ বড় হয়ে গেছে। আমি ছাদে বেশ অনেকগুলোই সবজির গাছ লাগিয়েছি, তা আর কপি গাছের চারাও লাগালাম, আপনাদেরকে দেখালাম। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন। আশা করি আপনাদের সকলের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে।